রিফর্মস কমিশন হয়েছে। ইলেকট্রাল রিফর্মস কমিশন কিন্তু অনেক স্টেক হোল্ডারের সাথে আলাপ করেছে, আপনাদের সাথেও আলাপ করেছে, সবার সাথে আলাপ করেছে, ওরা সিভিল সোসাইটির সাথে আলাপ করেছে, পলিটিক্যাল পার্টির সাথে আলাপ করেছে, নির্বাচন নিয়েই তো আলাপ করেছে তারা। সুতরাং এক ধরনের আমাদের কাজ এক ধরনের তারা সেরে রেখেছে। তারপর আবার ঐকমত্য কমিশন আলোচনা আলোচনা করেছে। তারপরেও আমাদের তরফ থেকে আমরা এই জন্যই এটা অপেক্ষায় ছিলাম যে ওনারা একটু ফ্রি হন, ফ্রি হলে তখন আলোচনাটা আমরা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা, আমরা এমনি এক মাসের একটা প্ল্যান করেছি, এক মাসের প্ল্যান করেছি যে এই যে স্টেক হোল্ডারদের সাথে আলোচনা, তার মধ্যে আপনারা কিন্তু একটা বড় স্টেক হোল্ডার, একদম বড় স্টেক হোল্ডার, আমরা মিডিয়ার সাথেও তো একটা আলোচনা করব এই যে এই এবং আমাদের একটা চিন্তা আছে, জানি না আল্লাহ তাআলা কতটুকু বাস্তবায়নের তৌফিক দেয়। আমরা এবার আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু অ্যাওয়ারনেস রেজিংয়ে আপনাদেরকে ইনভলভ করে আগাতে চাই। এটা আপনাদেরকে একদিন আমরা হিন্টস দিয়েছিলাম, কোথায় যেন ফল ফল উৎসবে একটু বলেছিলাম, এটা আমাদের চিন্তার মধ্যে আছে। মানে আপনাদের সাথে পার্টনারিং করে আমরা অ্যাওয়ারনেস রেজিংয়ে আপনাদেরকে কীভাবে ইনভলভ করা যায় সেই চিন্তাটা আমরা করছি। এবং আমরা ওই বিদেশি যারা আমাদেরকে হেল্প করেন, যারা ইউএনডিপি আছে, ইউরোপিয়ান ইউনিয়ন আছে, এদেরকে যদি মোবিলাইজ করতে পারি, কনফিডেন্স নিতে পারি, ইনশাল্লাহ আশা করি যে আপনাদেরকে নিয়েই আমাদের আগাইতে হবে। দেখেন, একটা ইলেকশন ইলেকশনের স্বচ্ছতার জন্য যা যা দরকার তার মধ্যে role of media is number one. Role of media, আমরা কিন্তু ইলেকশনটাকে অ্যাজ ট্রান্সপারেন্ট অ্যাজ পসিবল করতে চাই, আয়নার মতো পরিষ্কার করতে চাই। মানে মানুষ দেখুক, বিশ্ববাসী দেখুক যে আমাদের আন্তরিকতার, আমাদের চেষ্টার কোনো ঘাটতি আছে কিনা, এটা দেখুক, আমরা সেটা চাই। লুকাইয়া কোনো কাজ করতে চাই না। তো আমরা একদম পরিষ্কার, একদম আপনাদের সহযোগিতা নিয়ে আমরা দেশবাসীর কাছে দেখাইতে চাই যে আমরা কি কি কাজ করছি এবং সুন্দর ইলেকশনের জন্য আমরা কি কি প্রস্তুতি নিচ্ছি এবং কীভাবে কন্ডাক্ট করছি আপনারা দেখতে পারবেন। আপনাদের মাধ্যমেই এই জাতি এটা, এই দেশ, দেশবাসী এটা জানতে পারবে। তো আপনাদের সাথেও একটা বিশাল এনগেজমেন্টের ব্যাপার আছে কিন্তু আমাদের, not only discussion as an stakeholder, সেটা তো একটা না, তাছাড়াও অ্যাওয়ারনেস রেজিংয়ে আপনাদেরকে কীভাবে ইনভলভ করা যায় সেটা আমরা একটা seriously we are examining this proposition. তারপরে আমাদের প্রস্তুতি নিয়ে বলছেন তো, ভোটার লিস্টটা হয়ে যাচ্ছে। আমাদের প্রকিউরমেন্ট আমরা এমনি টার্গেট করেছি বাই সেপ্টেম্বর ইনশাল্লাহ শেষ করে ফেলতে পারবো। টেন্ডার ফেন্ডার হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, একটা আইটেম বোধহয় আমাদের রিটেন্ডারে যেতে হয়েছে, এটা এটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ধরেন প্রকিউরমেন্ট আশা করি বাই সেপ্টেম্বর ইনশাল্লাহ হয়ে যাবে।
তারপরে আপনার যে ডিলিমিটেশন, ডিলিমিটেশন তো আপনারা তো দেখছেন, আমরা ড্রাফটটা পাবলিশ করেছি। ড্রাফটটা নিয়েই তো হইচই দিকে অনেক জায়গায় হইচই হচ্ছে। এখন হয়েছে কি, জিনিসটা যেটা দাঁড়াইছে, আগে তো মোটামুটিভাবে আমাদের বর্তমানে যারা রাজনৈতিক দল রাজনীতি করছেন তারা তো আর ওই ইলেকশন টিলেকশন করার সুযোগ পান নাই। এখন সবাই মনে করছে যে প্রতিদ্বন্দ্বী যেহেতু নাই, এবার একটা সুযোগ আসছে। প্রত্যেকে মনে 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 চাচ্ছে যে আমি ওই জায়গা থেকে কন্টেস্ট করবো। এখন ডিলিমিটেশনে গিয়ে যখন একটু সমস্যা ফিল করতেছে, তখন একটা আপত্তি, নানাবিধ আপত্তি আসছে। এখন আমরা তো এই যে এবার যে ডিলিমিটেশনটা সংস্কার কমিশনের সুপারিশ এবং আমাদের কনসেনসাস কমিশনের সুপারিশ মোতাবেক একটা টেকনিক্যাল কমিটির মাধ্যমে আমরা ডেফিনিট ক্রাইটেরিয়ার ভিত্তিতে করেছি। বিলিভ মি, আপনারা you you can ask any of the members of the, আমি এদেরকে বলেছি যে আমি কোনো রকমের কোনো নির্দেশনা, কোনো রকমের কোনো প্রভাব আমি আমার প্রভাব দেখবেন না, আমি আপনাদের কিছুই বলবো না। আপনারা একটা নীতিমালা ঠিক করেন, কি নীতিমালার ভিত্তিতে কনস্টিটিউয়েন্সি ডিলিমিটেশনটা করবেন এবং ফলো that principal, সেই প্রিন্সিপালটা ফলো করে আপনারা কাজটা করেন, কারণ যাতে আমরা ডিফেন্ড করতে পারি কিসের ভিত্তিতে আমরা ডিলিমিটেশনটা করলাম। এবং এটাও বলেছি যে কোনো ব্যক্তির চেহারার দিকে তাকিয়ে আপনারা ডিলিমিটেশন করবেন না, কারোর ব্যক্তির দিকে তাকানোর দরকার নাই, আগে ক্রাইটেরিয়া ঠিক করে সেইভাবে আপনারা কাজটা করেন। আমাদের টেকনিক্যাল একটা স্পেশালাইজড কমিটি, যে এটা বিশেষায়িত কমিটির বাংলায় যার নাম দিয়েছে, ওরা সুপারিশটা রেডি করেছে এবং ভেরি সায়েন্টিফিক্যালি ওরা যে সফটওয়্যারটা ডেভেলপ করেছে, আমি দেখে তো I was very impressed.
Sir sir আপনি বলছিলেন যে বিভিন্ন চ্যালেঞ্জ আছে, নির্বাচন ফেব্রুয়ারি করতে গেলে বিভিন্ন চ্যালেঞ্জ আছে, স্যার ওই জায়গাটা একটু বলবেন।
আমি বলবো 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 এসব বলবো, এটা এটা সর্বশেষ চ্যালেঞ্জ, এটা সর্বশেষ। তো যাই হোক, শুধু ডেফিনিট ক্রাইটেরিয়ার ভিত্তিতে, এমনি কোনো হুইমসিক্যালি কোনো আমরা কোনো ডিলিমিটেশন করে নাই। ওই টেকনিক্যাল কমিটি এরা এক্সামিন করে একদম জিআইএস ম্যাপিং করে। আমরা আপনারা জানেন যে আমরা সিইজিআইএস একটা কনসালটেন্সি ফার্ম আছে, সরকারি মালিকানাধীন ওয়াটার রিসোর্স মিনিস্ট্রি।
তারপর কিছু ভুল আসছে স্যার, তাদেরও কিছু ভুল আসছে।
আসতে পারে, আসতে
যেমন একটা কনস্টিটিউয়েন্সি তার একটা উপজেলা যোগ করছে, তার কোনো সংযোগ নাই, এরকম আছে।
হতে পারে, ড্রাফট তো এটা, এটা সংশোধনের তো সুযোগ আছে, ড্রাফট
না, এটা হান্ড্রেড পার্সেন্ট বৈজ্ঞানিক বলা যাবে না, কিছু ত্রুটি বিচ্যুতি আছে।
আছে তো, নাহলে ড্রাফট বললাম কেন? ড্রাফট বলার মানে হলো আমরা শুনানি টুনানি করে যদি দেখি যে কোথাও কোথাও অ্যাডজাস্টমেন্ট করা লাগে এবং আমাদের কাছে যেটা গ্রহণযোগ্য মনে হয়, তো they will make adjustments. এই জন্যই তো ড্রাফট, নাহলে তো এটা ফাইনালি ঘোষণা করে দিতে পারতাম। যে এটা খসড়ার মানে হচ্ছে যে এর মধ্যে যদি ভুল ত্রুটি থাকে, কোনো কোনো অসুবিধা হয়, কোনো ল্যাপস থাকে এবং যুক্তি থাকে এবং গ্রহণযোগ্য হয়, তাহলে সেটা আমরা অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করার ব্যবস্থা নিব, যেটা আমাদের কাছে গ্রহণযোগ্য to the extent it is possible, এবং ওটা আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করব আফটার হিয়ারিং।
the stakeholders. এটা এটা এই জন্যই তো ড্রাফটটা পাবলিশ করেছে। কিন্তু ওরা যেটা আমি দেখেছি যে এই যে মোটামুটি প্রফেশনালি করার চেষ্টা করেছে। তারপর আমাদের যে কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার সাহেবের নেতৃত্বে এই যে কমিটি, দায়িত্বপ্রাপ্ত কমিটি যেটা, তো ওনারা আবার এটা একটু রিভিউ টিভিউ করেছে যে ঠিক মতো আছে কিনা। ওনারা একটা রিভিউ টিভিউ করে দেন কমিশনের কাছে প্লেস করেছে যে আমরা this is the recommendation we receive from the technical committee which has been reviewed by my committee. আমরা সেটা অ্যাপ্রুভ করেছি, ড্রাফটটা পাবলিশ করে দিয়েছি। এখন দশ তারিখ পর্যন্ত আমরা আপত্তি অভিযোগ নিব, নেওয়ার পরে দেন আমরা একটা শুনানির ব্যবস্থা করবো। এখানে শুনানির ব্যবস্থা করে তারপরে একটা যেখানে যেখানে অ্যাডজাস্টমেন্ট করা সম্ভব বা আমরা যুক্তিযুক্ত মনে করবো সেইটুকু অ্যাডজাস্টমেন্ট আমাদের আমাদের করতে হবে। Then that will be the final ইয়ে। এই এই একটা বড় কাজ রয়ে গেছে। পার্টি রেজিস্ট্রেশন দেখেন, পার্টি রেজিস্ট্রেশনের জন্য আপনারা দেখেছেন সময় দিতে হয়েছে তো আমাদের একটু একবার দিলাম, তারপর আবার দুই মাস না কত তারিখ বাড়াইলাম একটা সবাইকে অ্যাকোমোডেট করার জন্য। এটাতে একটু সময় ক্ষেপণ হয়েছে। এখন আমাদের যেগুলো ডেফিসিয়েন্সি ছিল আমরা চিঠি দিয়েছিলাম তাদেরকে, ওরা এখন সব কাগজপত্র আসছে, আমাদের স্ক্রুটিনি চলছে। স্ক্রুটিনির মধ্যে যদি দেখা যায় যে যারা একদমই শর্ত পূরণ করতে পারে না তাদের কাছে চিঠি দিয়ে তো আর লাভ নেই। যারা মোটামুটি কন্ডিশন ফুলফিল করে কাগজপত্র দিয়েছে এগুলো আমাদের একটা ফিল্ডে ভিজিট টিজিট করে দেখতে হবে, ভেরিফাই করে দেখতে হবে। ভেরিফাই করে দেখার পরে যাদেরকে আমরা উপযুক্ত মনে করব তাদেরকে আমরা ওই পেপারে আবার পনেরো দিনের বিজ্ঞপ্তি দিতে হয় যে এক্স পার্টিকে আমরা রেজিস্ট্রেশন দেওয়ার প্ল্যান করেছি, কারো কোনো আপত্তি আছে কিনা। এটা আবার আমার পনেরো দিনের একটা টাইম দিয়ে পত্রিকায় বা বিজ্ঞপ্তি দিতে হয়। কারণ এখন দেখা যাচ্ছে যে এক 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 একটা দল তিন চার ভাগ হয়ে গেছে, তিন চার ভাগ হয়ে গেছে যে এটা আমি সভাপতি, ও বলে যে আমি সভাপতি, ও বলে যে নানা রকম বিষয় এসে যায়। তো কেউ আপত্তি আসলে তখন আবার আবার শুনানি দিতে হবে, সব পক্ষকে শুনানি দিতে হবে, শুনানি দিয়ে দেন একটা সমাধানে সমাধান আসতে হবে। তো এই এই সব কাজগুলো কিন্তু আমরা একটু বাই সেপ্টেম্বর ইনশাল্লাহ আমরা we want to complete all this big task, এটা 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 আমরা করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের যেমন আট নয় লক্ষ, আট থেকে নয় লক্ষ লোকের ইনভলভমেন্ট আছে, প্রিসাইডিং পুলিং সব কিছু মিলে, ওদেরকে আমাদের ট্রেন করতে হবে। তা আগে তো ধরেন ট্রেনিং অফ the trainers করে তার আমরা কাজ এগিয়ে নেব ইনশাল্লাহ, এটা অসুবিধা হবে না। আমরা অলরেডি ট্রেনিংয়ের প্ল্যান প্ল্যান করতেছি, পেয়েছি একটা ড্রাফট পেয়েছি একটা, তো যাতে ট্রেনিংটা হয়ে যায় সেটা সেটা ব্যবস্থা আমরা আমরা করব। আর এবার একটা বড় জিনিস হবে, আগে দেখা গেছে যে যারা ইলেকশনে ইনভলভ থাকেন তারা ভোট দিতে পারেন না, তারা ভোট দিতে পারেন কারণ তারা ইলেকশনের ওই প্রিসাইডিং পুলিং ডিউটি থাকে, এখন রিটার্নিং অফিসারের ডিউটি থাকে বা আইন শৃঙ্খলা বাহিনীর ডিউটি থাকে। এই আট দশ লক্ষ লোক যারা ইলেকশনের সাথে সম্পৃক্ত, আমরা তাদেরকে এবার একটু পোস্টাল ব্যালটে নিয়ে আসার চেষ্টা করব।
সাংবাদিক তো নিয়ে আসেন।
হ্যাঁ,
সাংবাদিক।
দিতে পারবে না স্যার, এখানে যারা আছে কেউ ভোট দিতে পারবে না।
সাংবাদিকদেরও একটু নিয়ে আসা যায়
এটা না তাহলে আমি জানতাম না, এটা জানতে ডেফিনেটলি
আমরা তো ভোট দিই না।
আমরা পারি না স্যার, এখানে যাদেরকে দেখছেন কেউই ভোট দিতে পারবে না।
ধন্যবাদ। না না
আমাদের এক একজনের সেন্টার দরকার।
আমাদের অধিকার ক্ষুণ্ণ করা হবে।
ইনশাল্লাহ এই আপনাদের এই পয়েন্টটা নিলাম, will try to accommodate ইনশাল্লাহ।
আমরা যেখানেই থাকি সেখানেই যেন ভোট দিতে পারি।
সেখানে না postal postal ballot
সাংবাদিক
Postal ballot sir.
Postal,
সাংবাদিকদের একটা অ্যাকোমোডেশন করলে আমার হয়ে যাবে স্যার।
হ্যাঁ আমি এইটা এটা আমার জানা ছিল না।
স্যার, নির্বাচনের সময়সীমা তো জানা গেছে, এখন ইসির কাছে চ্যালেঞ্জ আসলে কি আর আপনাদের পদক্ষেপগুলো কেমন হবে?
তফসিল কবে স্যার?
তফসিল হবে ভোটের তারিখের দুই মাস আগে, ভোটের তারিখের দুই মাস আগে, বাস এইটাই। সেটা যেদিন পুলিং ডেট হবে তার অ্যাপ্রক্সিমেটলি দুই মাস আগে।
তাহলে ডিসেম্বরের ফার্স্ট উইকে ভোট, মানে মানে ওই তফসিল।
ফার্স্ট উইকে আমি তো বললাম তো, যেদিন আমরা পুলিং ডেট ঠিক করব, আমরা তো আলোচনা চিঠি পাই আগে, চিঠিটা পাই লই, তারপর আমরা আলোচনা করে একটা যেদিন আমরা চিন্তা করবো যে অমুক দিন ভোট হবে, তার থেকে মাস দুয়েক আগে আমরা ইয়ে শিডিউলটা ঘোষণা করবো। আপনার ডেটটা জানতে হবে।
স্যার চ্যালেঞ্জগুলো কি স্যার?
Sir sir স্যার একটা ব্যাপারে আপনার চ্যালেঞ্জ যেহেতু শেষে বলবেন, তার আগে একটা ব্যাপারে একটু কথা বলব।
আপনার চ্যালেঞ্জ বলছিলেন স্যার।
আপনি একটু আগে কথা বলতে বলতে বললেন যে সাংবাদিকরা সবচেয়ে বড় অংশীজন। গতকালকে প্রধান উপদেষ্টা যখন ভাষণ দিলেন তখন তিনি তার ভাষণে নির্বাচনকে স্বচ্ছ সুন্দর করার জন্য যা বলা দরকার তা বললেন, সবাই এই কথাটা বলে। কিন্তু কিছুদিন আগে দেখা গেল একটা সাংবাদিক নীতিমালা করা হলো, যে সাংবাদিক নীতিমালা করার আগে অংশীজনদের সঙ্গে আপনার আলাপও করলেন না।
হুম
সেখানে সাংবাদিকদের হচ্ছে কেন্দ্রে প্রবেশের মানে প্রিজাইডিং অফিসারকে অনুমতি নিয়ে তার সঙ্গে কথা বলতে হবে, সেখানে তিনি অনুমতি না দিলে আমি ঢুকতে পারবো না, বাইরে থেকে এরকম যত ধরনের অব্যবস্থাপনা আছে। এখন স্যার সাংবাদিকদেরকে বড় অংশীজন বলে যদি বেঁধে দেওয়া হয় সেক্ষেত্রে নির্বাচনে এটা একটা বাজে প্রভাব।
না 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 শোনেন, এটা
স্যার আর আর একটু অ্যাড করি স্যার, বিগত কমিশনের নীতিমালাটা একটা বড় অংশ দিতে হবে স্যার সাংবাদিকদের।
সেটা আমরা এটা আমরা দেখবো। আমরা তো সাংবাদিকদের সাথে শুধু নীতিমালা নিয়ে না, আমি তো আর বড় পরিসরে আলোচনা করতে চাই, পুরা ইলেকশন সিস্টেমটা নিয়ে। আপনাদের সাথে আমাদের যে আলোচনা হবে শুধু নীতিমালা না, আমি এই আলোচনা হবে সেটা পুরা ইলেকশনটা নিয়েই তো আপনাদের সাথে আলোচনা করতে চাই। কারণ আপনারা তো ইলেকশন ইলেকশন ইলেকশনই আপনাদের কাজ, ইলেকশন কমিশনে আপনাদের কাজ। তা আপনাদের পরামর্শ তো আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট।
জি স্যার, এবার চ্যালেঞ্জের কথাটা
আচ্ছা
স্যার আমি একটা একটু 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 ধরে দিই স্যার, সেটা হচ্ছে যেহেতু ভোট কখন হবে এটা নিয়ে এক ধরনের ধোঁয়াশা ছিল, গতকালকে সেটা স্পষ্টভাবে হয়েছে।
জি জি
এখন স্যার মানে আপনার তো প্রস্তুতিগুলো বললেন, চ্যালেঞ্জগুলো বলবেন স্যার, একই সঙ্গে দেশবাসী ভোট।
নেতৃবৃন্দ আসেন, দেখা করেন, তাদের কনস্টিটিউয়েন্সি নিয়ে কথা বলেন, তাদের নানাবিধ দুঃখ দুর্দশার কথা অভিযোগ নিয়ে আসেন।
এখানে অনেক বড় দলের লোক নেতারাও আসেন। আমি তাদেরকে হাত জোর করে বলি, আমি বলি দেখেন, আগেও তো তিনটা নির্বাচন হয়েছে, তারা জিতে কি নিজেরা স্যাটিসফাইড ছিল? আমি এমপি হয়েছি, সন্তুষ্টি তাদের মধ্যে কি ছিল? সুতরাং যেন তেন মার্কা একটা নির্বাচন করে আপনারা জিতার চেষ্টা করবেন না। বড় বড় দলগুলোকে বলি, for God sake help me, আমি একটা সুন্দর ক্রেডিবল একটা ট্রান্সপারেন্ট ইলেকশন দিতে চাই এবং আপনাদের সহযোগিতা ছাড়া এটা পারবো না। আপনারা মেজর প্লেয়ার। মাহমুদুর রহমান সাহেব একটা সুন্দর কথা লিখছে ওনার, এটা এটা আমি এটা খুব পছন্দ হয়েছে যে প্লেয়াররা যদি সবাই ফাউল করার নিয়তে মাঠে নামে যে আমরা ফাউলই করব, এখন রেফারির পক্ষে সেই ম্যাচ পণ্ড হওয়া থেকে রক্ষা করা সম্ভব না। লাল কার্ড কজনকে দেখাবেন আপনি? সুতরাং যারা খেলবেন তাদের তো দায়িত্ব আছে বিশাল। আমি এই মেসেজটা রাজনীতি দলগুলোকে দিতে চাই, তারা একটা মেজর স্টেক হোল্ডার। আমাদের দায়িত্ব হবে খেলার মাঠটা তাদের জন্য সমান করে দেওয়া, তারা যাতে সুন্দর একই অপরচুনিটি পায় সেই চেষ্টাটা আমরা করছি এবং করব। এবং আমার কোনো অফিসার, আপনারা দেখতেছেন এখানে, আমার কোনো অফিসারকে আমি যখন ডিস্ট্রিক্টে এখন যাচ্ছি, সেদিন খুলনা গেলাম, যশোর গেলাম, আমার বক্তব্য একটাই, for God's sake my appeal is try to work professionally, একদম নিউট্রালি, কোনো দলের পক্ষে কোনো কারো চেহারা দেখে আপনারা দয়া করে কাজ করবেন না, কোনো একদম কোনো একদম নিউট্রালি কাজ করবেন। It is my appeal. এবং আপনারা দেখছেন আমি তো অনেকভাবে আমাদের অফিসারদেরকে মোটিভেট করার চেষ্টা চেষ্টা করছি। আমরা সবার জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দিতে চাই। এখানে আমি আমাদের যেমন ধরেন প্রশাসন এবং পুলিশের খুলনাতে যখন মিটিং করেছি, এদেরকে বলেছি যে আপনারা ডিসি এসপিরা সবাই ছিলেন ওখানে, কোস্ট গার্ড ছিলেন, আর্মি ছিলেন, ডিজিএফআই ছিলেন, এনএসআই ছিলেন। আমি বলি দেখেন, শুধু ডিসি এসপিদেরকে ডিসিদেরকে বলেছি যে দেখেন আপনাদের কাজ শুধু প্রশাসন না, এই যে আমি যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার কথা বলছি, এইটার বাস্তবায়ন আপনাদের উপর নির্ভর করছে। আমি যে জন্য আপনারা যদি এই কাজে যদি আমাকে সহযোগিতা না করেন, আমি তো এটা কাজটা করতে পারবো না। সুতরাং এই কাজটার মধ্যে একটা আপনাদের মৌলিক দায়িত্ব আছে, fundamental requirement from you which I want from you, যে যাতে আমরা একটা equal playing field, level playing field আমরা এনশিওর করতে পারি। আমাদের মূল মেসেজটা হচ্ছে আমরা এবার এই ইলেকশনটাকে পার্টিসিপেটরি করতে চাই, ভোটারদের ব্যাপক অংশগ্রহণ আমরা চাই, ভোটারদের ব্যাপক অংশগ্রহণ চাই, সেটা নারী পুরুষ নির্বিশেষে সবাই যাতে, এই জন্যই তো আপনাদেরকে নিয়ে যে কাজ করবো বলতেছি। আমরা দেখবেন তো ভোটের দু তিন মাস আগে মাসিভ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন শুরু করবো, মাসিভ আমাদেরকে যে আমাদের যে বাইলেটারাল যে ডেভেলপমেন্ট পার্টনার্স আছে, ইউএনডিপি আছে, ইউরোপিয়ান ইউনিয়ন আছে, তারা তো আমাদেরকে হেল্প করবেন। বলছেন আমরা মাসিভ অ্যাওয়ারনেস রেজিং করব। মানুষ মানুষ যে আস্থাটা হারিয়েছে, এখন নাম্বার ওয়ান চ্যালেঞ্জ হয়ে গেছে। চ্যালেঞ্জের কথা বলছেন তো, নাম্বার ওয়ান চ্যালেঞ্জ is আমাদের উপর আস্থার সৃষ্টি। এমনি ভালো কথা বলে কিন্তু বাইরে হয়ে যায় অন্য অন্যরকম কথা বলে, কিন্তু তো এখন ধরেন এই যে মানুষের যেটা আস্থা ফিরিয়ে আনা, আসলে মানুষের তো দোষ দেওয়া লাভ, ভোটারদেরকে দোষ দেওয়া লাভ নেই। ভোটাররা নির্বাচন কমিশনের উপর আস্থা হারিয়েছে, নির্বাচন ব্যবস্থার উপর আস্থা হারিয়েছে। তারা কথা কথায় বলে যে এই ডিসিএসপি তো আগের আমলে ছিল, এদেরকে দিয়ে কিভাবে নির্বাচন হবে। এটা আমি তাদেরকেও বলেছি, মাঠে যখন তাদেরকেও বলি যে এই যে এই এই পুলিশ দিয়ে কি কেমনে হবে। আমি বলি যে আপনারা একটু দয়া করে প্রমাণ করুন যে আপনারা চাইলে পারেন। আগে নানা অসুবিধার কথা বলেছেন, উপরের চাপ ছিল, উপরের ডিজায়ার ছিল, আপনারা করেছেন, এই কথা আপনারা বলেন। এখন তো উপরের কোনো চাপ নেই, এখন উপরের চাপ হবে প্রফেশনালি নিউট্রালি কাজ করার জন্য চাপ দিব আমরা। এখন উপরের চাপ হবে ভিন্ন প্রকৃতির, সম্পূর্ণ উল্টা। এটা একদম থ্রি সিক্সটি ডিগ্রি বললাম, হান্ড্রেড এইটি ডিগ্রি বলতে পারেন। এটা যে আগে আগে চাপ থাকতো কোনো দলের পক্ষে কাজ করার জন্য, এখন চাপ থাকবে সম্পূর্ণ প্রফেশনালি নিউট্রালি কাজ করার জন্য। এছাড়া কোনো যদি কেউ বেআইনি চাপ যদি আপনাদেরকে দেখে, প্লিজ আমাদের let us know. আমরা এখানে সেন্ট্রাল কমিউনিকেশন সেল এস্টাবলিশ করবো একদম সেন্ট্রালি, ভোটের আগের থেকেই, যাতে করে একদম ফিল্ডের থেকে কোনো কেউ যদি এরকম চাপাচাপি করে, যাতে আমাদেরকে কমিউনিকেট করতে পারে। আপনারা জানেন যে আমরা সংশোধনী আনার চেষ্টা করছি, পুরাই কনস্টিটিউয়েন্সি ক্যান্সেল করে দেওয়ার জন্য সংশোধনী আনার চেষ্টা করছি। আর যদি আরপিওতে আনতে পারি, যদি গ্যাঞ্জাম করে যে কোনো একটা কনস্টিটিউয়েন্সিতে পুরো কনস্টিটিউয়েন্সির রেজাল্ট আমরা উদুল করে দেবো, ক্যান্সেল করে দেবো, সেই ক্ষমতা আমরা নিয়ে আসতেছি এই যে আরপিওতে। সুতরাং আমাদের তরফ থেকে যত রকমের সম্ভব প্রস্তুতি to ensure a free fair and credible election, সেগুলো আমরা নিব। আর চ্যালেঞ্জের মধ্যে যে ওই যে একটা বললাম আস্থার সৃষ্টি, মানুষকে যে আস্থায় নিয়ে আসা, ভোটারদের যে আস্থা সৃষ্টি, এটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে আসা, কারণ ওই যে একটা আছে যে আমি যাইতে যাইতে দেরি হবে, আটটা বা আটটা বাজে গেছে, আটটা যারা গেছে তারা তো দিয়ে ফেলবে, আমারটাও দিয়ে ফেলবে, দশটা বাজে গেছে এখন যে লাভ হবে ভোটটা তো দিয়ে ফেলবে বোধহয় আরেকজনে। এই এই জিনিস হবে না এবার। তো মানুষকে আস্থার জায়গায় দিতে হবে যে আপনারা এবার বিশ্বাস রাখুন যে এটা সুন্দর। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে উৎসবমুখ পরিবেশে ঈদের দিনের মতো উনি একটা ইলেকশন দেখতে চান। আমরা সেইটা সামনে রেখেই আমরা কাজ করছি।
স্যার, এখন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে দেশের এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে মনোবল
হ্যাঁ,
কমে গিয়েছিল পাঁচ আগস্ট পরবর্তী দুই হাজার চব্বিশ সালের পরে, সে জায়গায় এখন কি আপনি আস্থা রাখতে পারছেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতিতে?
আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীতে যারা আছে তারা আমার মতোই তো মানুষ। আমি যদি সাহস করে যদি আস্থা রাখতে পারি তারা হবে না। তাদের মধ্যে তো আগে তো মাঝখানে তো এমন হয়েছে আগস্টের পরে ফিফথ লাস্ট ইয়ার চব্বিশে আমি ইস্কাটন এলাকায় বাসা, রাত্রে তো ভয়ে ঘুমাইতে পারি নাই, নিজস্ব সিকিউরিটি দিয়ে সিকিউরিটি এনশিওর করতে হয়েছে। এখন তো সেই অবস্থা নাই, এখন তো সেই অবস্থা নাই, অনেক ইমপ্রুভ করে গেছে না তো। ভোট তো আরও কয়েক মাস আছে তো, এর মধ্যে দেখবেন যে ইনশাল্লাহ everything will be in place. এবং এবং আমার বিশ্বাস আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কোনো সমস্যা সৃষ্টি করবে না। আমার জন্য এখন বড় দুশ্চিন্তা হয়ে গেছে যে A I, misuse of A I, abuse of A I, এই যে রং ইনফরমেশনগুলো দিচ্ছে। আর প্রত্যেকদিন ভিডিও ক্লিপ যখন দেখি, কালকে না পরশু দেখলাম যে আমার ছবি আর প্রফেসর ইউনূসের ছবি জুড়ে দিয়ে বলে যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার।
স্যার, একটা প্রশ্ন একটু করতে চাই, সেটা হচ্ছে নির্বাচন সংস্কার কমিশন বারবারই বলে আসছে আপনাদের ভেতর থেকে, যেমন আগে ডিসিএসপিদেরকে নিয়োগ দেওয়া হতো, আপনাদের ভেতর থেকে রিটার্নিং অফিসার করা যায় কিনা, এটা নিয়ে আপনারা কোনো চিন্তা ভাবনা করছেন কিনা?
স্যার, কয় তারিখ ছিল?
কারণ প্রত্যেকটা ইয়ে কিন্তু আগে দলীয় রিক্রুট ছিল, আপনি যতই বলেন তাদেরকে আস্থায় ফিরিয়ে আনার বিষয়গুলো, আমরা এর আগে নির্বাচনগুলোতে কিন্তু একইভাবে দেখেছি তারা কিন্তু আস্থায় ছিলেন না এবং বিভিন্ন এজেন্টের পক্ষে, বিভিন্ন প্রার্থীর পক্ষে কিন্তু তারা নগ্নভাবে কাজ করেছেন। সেই বিষয়গুলো কি স্যার আপনাদের মাথায় আছে কিনা?
অবশ্যই মাথায় আছে, এটা সময় আসলে দেখবেন, এটা সময় আসলে দেখবেন, অবশ্যই মাথায় আছে। ভাই, কর্তার ইচ্ছে কীর্তন করো, এটা একটা কথা আছে। অনেকে, সবাই বলবো না, অনেকে কর্তার ইচ্ছে কীর্তন করেছে, সবাই করছে এই কথা আমি আমি বলবো না, সবাই অনেকে নিজে নিজের স্ব উদ্যোগে কীর্তন করেছে, যে আছে যে আমি একটা দলের পক্ষে কাজ করব, সে সে কীর্তন করেছে একজন স্ব উদ্যোগে। বাট অনেকে কিন্তু কর্তার ইচ্ছা কীর্তন করেছে। এখন কর্তার ইচ্ছাটা হচ্ছে যে অনেস্ট, পায়াস ইন্টেনশন। আমাদের intention is pious, our intention is honest. সুতরাং যারা কীর্তন করবেন তারাও জানে যে এখন তো আমাদের আর কোনো দুই নম্বরে ইলেকশন করার জন্য কোনো চাপ নাই, তো তারাও ইনশাল্লাহ I believe they will behave. আমি তো একটা কথা বলি রে ভাই, মরলে তো আঠারো কোটি লোকের সামনে জবাব দিয়েই করতে হবে। আপনি মানুষের যে হক নষ্ট করে যে দুইটা হক নষ্ট করতেছেন, ভোটটা যখন আপনি কেড়ে নিয়ে নিয়ে ফেলছেন একটা হক নষ্ট করলেন, আবার দিলেন একটা রং পার্সনকে, দুইটা হক নষ্ট করলেন একজন একজন ভোটারের। এবং এগুলোর জন্য জবাবদিহি করতেই হবে, মানুষ তো মরতে হবে রে ভাই। আমাদের আব্দুর রব সাহেব তো সিসিইসি মারা গেছেন না উনি, তোমার শামসুল হুদা সাহেব তো মারা গেছেন তো সেদিন, যাই আর কি, দে আর ফেসিং কোয়েশ্চেন্স যে এই যে এই কামটা যে হইলো, এটা এটা জবাব দিয়ে আপনার কি জবাব আছে? আপনার কোনো জবাব দিতে হবে বা দিতে তো হবেই। সুতরাং সুতরাং আমি বলি, আমি মনে করি যে আমার আমার অ্যাপ্রোচের মধ্যে অনেকে এটা পছন্দ করবে না, কিন্তু আমি মনে করি যে the approach which cannot appeal to the morality of a person, একটা মানুষের নৈতিকতাকে যে অ্যাপ্রোচ এফেক্ট করতে পারে না, আঘাত করতে পারে না, সেই অ্যাপ্রোচটা সঠিক না।
স্যার,
স্যার, আওয়ামী লীগের নিবন্ধন স্যার এখন স্থগিত আছে।
এটা শেষ করুন।
আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে, এই অবস্থায় নির্বাচন করতে পারবে না। কিন্তু আওয়ামী লীগের কোনো সদস্য স্বতন্ত্র বা অন্য কোনো ফরম্যাট নির্বাচন করতে পারবে কিনা স্যার? এক। দ্বিতীয় হচ্ছে স্যার, যেহেতু ফেব্রুয়ারি নির্বাচন রমজান আগে, ফেব্রুয়ারি স্যার ফার্স্ট উইকে ভোট না সেকেন্ড উইকে ভোট?
সেটা ফেব্রুয়ারির প্রথম দিকে, তারিখটা আপনারা জানবেন দুই মাস আগে, দুই মাস আগে জানবেন।
রমজান তো সতেরো তারিখে,
তো নিশ্চয়ই রমজান আগে হবে।
ফার্স্ট উইকে না স্যার সেকেন্ড উইকে?
সরকার গঠনের একটা ব্যাপার থাকে,
কারণ গেজেট করা লাগবে আপনার, রমজান সাথে গেজেট করতে
সেটা দেখা যাক, রমজানের আগে হবে সেটা, সেটা রমজানের আগে। আর এত এত আর আর পেছাই না, আর আর পেছাই
আওয়ামী লীগের বিষয়ে
সব হয়ে গেলে তো হবে না।
ফেব্রুয়ারির প্রথম দিক, প্রথম দিকে
না না না, প্রথম দিকে মানে কি, বিফোর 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 প্রথমার্ধে, প্রথমার্ধে প্রথমার্ধে শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট হবে প্রথমার্ধে।
সেটা কি প্রথম সপ্তাহ?
এই যে আবার আবার
স্যার, কমিশনের প্রতি আস্থা সংকট নিয়ে আপনি কথা বলছিলেন স্যার,
আওয়ামী লীগের বিষয়ে বলতেন
হ্যাঁ।
আপনার কমিশনের যে সর্বস্তরের কর্মকর্তারা আছেন তাদের প্রতি আপনার মানে এইটা কি, বার্তাটা কি?
স্যার, আওয়ামী লীগের বিষয়ে স্যার, আওয়ামী লীগের বিষয়ে স্যার বলতেন।
স্যার, এটার সঙ্গে আমি একটু যুক্ত করি, অংশগ্রহণমূলক আপনি বলেছেন, সেটা কি রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণমূলক বলছেন না শুধু ভোটারদের অংশগ্রহণ, নাকি দুটোই?
দুটোই, দুই রাজনৈতিক দল থাকবে প্লাস ভাই আমার যদি আগে তো রাজনৈতিক দল বেশ কয়েকটা রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, ভোটাররা কি আসছে? আমার তো মূল ফোকাস তো ভোটার, আমার তো মূল ফোকাস ভোটার। এখন আগে তো অনেক রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, শুধু একটা না তো, আরো চোদ্দ দলীয় জোট, বারো দলীয় জোট, কত দলীয় জোট সবই সবই করছে তো, কিন্তু ওয়াজ ইট পার্টিসিপেটরি? আমরা পার্টিসিপেটরি পার্টিসিপেটরি বলতে বুঝাতে চাই আমার ভোটাররা নির্বিঘ্নে যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা আমি আমরা করবো। আওয়ামী লীগের বিষয়টা তো আপনি বলছেন, আওয়ামী লীগকে তো সরকারি তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, নেতা নিষিদ্ধ করেছে, আমরা সরকার সরকার না তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, দল দলকে নিষিদ্ধ করে নাই, তাদের যত রকমের রাজনৈতিক কর্মকাণ্ড যা আছে এগুলো এগুলো নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের ব্যাপারে এখন ধরেন এটা তো বিচার না হওয়া পর্যন্ত, বিচার না হওয়া, let us wait till the trial is complete, তারপরে নিয়ে আমরা কথা বলতে পারবো।
ওদের সদস্যরা স্বতন্ত্রভাবে ভোট করতে পারবে কিনা স্যার?
স্বতন্ত্র
সমর্থকরা ভোট দিতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। আমার যারা সমর্থন করে তাদেরকে, সমর্থক, আওয়ামী লীগের সমর্থক, আপনি কিভাবে আমি মনে মনে সমর্থন করি একটা দলকে, আমি ভোট দিতে তাকে কে বলতে পারবো?
কর্মীরা স্বতন্ত্রভাবে প্রার্থী হতে পারবে?
এখন যদি সেই প্রশ্ন আমার করেন, এটা এই প্রশ্নের জবাব আমি দিতে চাই না এখন।
আইনি।
স্বতন্ত্র প্রার্থী হওয়ার যে রুলস সেটা অনুযায়ী।
স্যার।
স্যার একটু জানার স্যার, সেটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, যদি না পারে তাহলে তারা তো অস্থিরতা তৈরি করবে এবং এআই এর কথা বলছিলেন যে বিভিন্নভাবে তারা নির্বাচন যাতে সুষ্ঠু না হয় সেই অপকর্ম বা যেটা লাগে সেটা করবে, কিন্তু তাদের মোকাবেলা করার জন্য আপনারা এখন থেকে প্রস্তুতি নিচ্ছেন কিনা?
আমরা প্রস্তুতি নিচ্ছি, শুধু তারা কেন, তাদেরকে একা দিয়ে দোষ দিয়ে তাহলে আমরা নানাবিধ সমস্যা তো অনেকে করতে পারে। আমরা এই এআই ইউজ করে অ্যাবিউজ করে এই অ্যাবিউজ করে অনেকদিন অনেক রকমের সমস্যা করতে পারে। সেটার জন্য আমরা এখানে তো অলরেডি আজকেই বোধ হয় একটা মিটিং হচ্ছে, আমরা আইফেসকে কাজে লাগিয়েছি, বিভিন্ন দেশের এক্সপেরিয়েন্স থেকে নিয়ে শিক্ষা নিয়ে যাতে আমাদের জন্য স্ট্র্যাটেজি একটা দেওয়ার একটা কাগজ জমা দিয়েছে আমার কাছে, মানে how to address this abuse of A I during election. এটা উন্নত দেশগুলোও পারে নাই। আমি দেখছিলাম কানাডিয়ান হাই কমিশনার এসেছিল, উনি বললেন যে আমরা we also face the same problem in my country in the last election. কারণ এটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এআই এর ব্যাপারে, মিস ইনফরমেশন আর ডিসইনফরমেশনের ব্যাপারে আপনাদের সহযোগিতা খুবই দরকার। এটা খুবই, আপনাদের ওখান থেকে তো ওইভাবে মিস ইনফরমেশন যায় না। ফর্মাল যারা নিউজ চ্যানেলস আছে বা রিপোর্টার্স আছে, যারা যত গোলমাল হইলো ওই ফেসবুক, ইউটিউব ভিডিও, এখানে সব তো গোলমালটা হয়।
স্যার, আস্থা ফেরাতে কি করবেন?
স্যার স্যার আস্থার জায়গা হচ্ছে
আস্থা ফেরাতে, ভোটারদেরকে আস্থা ফেরাতে কমিশনের প্রতি।
আস্থা নিতে আমি বলছি যে আপনাদেরকেও দায়িত্ব আছে। আমরা তো মাসিভ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করব, মানে একদম বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে গ্রামে গঞ্জে গিয়ে, এই শিগগিরই দেখতে পারবে না।
স্যার, ইসি কর্মকর্তাদের বিরুদ্ধে বিগত দিনে অনেক অভিযোগ ছিল, সেই ব্যাপারে আপনার বার্তা কি হবে কর্মকর্তাদের প্রতি?
আপনারা দেখছেন এখন কিছু আমরা বদলি টদলি করার চেষ্টা, ভাই আমার তো সীমিত লোক, এখন এদিকে নিলে এদিকে হয় না, এদিকে নিলে এদিকে হয় না, আমি আমি লোক কোথায় পাবো? সচিবালয়ে একটা সুবিধা আছে যে এই মিনিস্ট্রি থেকে ওই মিনিস্ট্রি।
স্যার স্যার সবশেষ বিষয় হচ্ছে আস্থার কথা তো বলছেন বারবার, কিন্তু আস্থা তো রাজনৈতিক দলগুলোর ভূমিকা দিয়েও তৈরি হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে কোন কোন রাজনৈতিক দলের আপনার প্রতি, আপনার কমিশনের প্রতি অনাস্থা আছে তাদের বক্তব্য বিবৃতিতে, সেক্ষেত্রে এটাকে আপনি কিভাবে দেখেন?
আমি বিশ্বাস করি যে আমাদের কর্মকাণ্ড যতই তারা আরো দেখবে, ভবিষ্যতে দেখবেন যে আমাদের উপর আস্থা সৃষ্টি হবে। কারণ আমরা যখন দেখবেন যে আমরা প্রফেশনালি নিউট্রালি কাজ করছি, তখন অটোমেটিক্যালি আস্থা আসবে, ফিরে আসবে। আমরা কোনো রাজনৈতিক বক্তব্য নিয়ে আমরা তো ওখানে কথা মাথা কামাইতে চাই না। ওনারা রাজনৈতিক নেতারা অনেক কথা বলতে পারেন, ওনাদের ইচ্ছা মতো বললে কোনো অসুবিধা নেই, তাতে আমরা we accept this. কিন্তু ওনারা যখন দেখবেন যে আমরা ঠিক প্রফেশনালি কাজ করছি, নিউট্রালি কাজ করছি, ডেফিনেটলি আমাদের উপর আস্থা আস্থা সৃষ্টি হবে, ট্রাস্ট আসবে। ধন্যবাদ।